আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমার আরও একটি নতুন ভিডিও। এই ভিডিওটি তাদের জন্য যারা আরব দেশে নতুন এসেছেন বা আসার চিন্তাভাবনা করেছেন। কেননা কাজের ক্ষেত্রে আরবি ভাষা শেখা খুবই গুরুত্বপূর্ণ, তাই খুব সহজে এবং দ্রুত আরবি ভাষা শিখতে এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। চ্যানেলে নতুন হয়ে থাকলে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিন, যাতে পরবর্তী ভিডিওটি সবার আগে পৌঁছে যায় আপনার কাছে। আনা এবি সাইয়ারা কাবির অর্থ আমার বড় গাড়ি চাই। আনা অর্থ আমার, এবি অর্থ চাই, সাইয়ারা অর্থ গাড়ি, কাবির অর্থ বড়। আনা এবি সাইয়ারা কাবির অর্থ আমার বড় গাড়ি চাই। আন্তা তালাতা ইয়ম বাদ ইজি অর্থ আপনি 3 দিন পরে আসবেন। আন্তা অর্থ আপনি, তালাতা অর্থ 3, ইয়ম অর্থ দিন, বাদ অর্থ পরে, ইজি অর্থ আসা। আন্তা তালাতা ইয়ম বাদ ইজি অর্থ আপনি 3 দিন পরে আসবেন। আনা হুব্বুন ইন্তি কাতির অর্থ আমি তোমাকে অনেক ভালোবাসি। আনা অর্থ আমি, হুব্বুন অর্থ ভালোবাসি, ইমতি অর্থ তোমাকে, কাতির অর্থ অনেক। আনা হুব্বুন ইন্তি কাতির অর্থ আমি তোমাকে অনেক ভালোবাসি। হাদা গুরফা জিয়াদা সাগির অর্থ এই রুমটি খুব ছোট। হাদা অর্থ এই, গুরফা অর্থ রুম, জিয়াদা অর্থ খুব, সাগির অর্থ ছোট। হাদা গুরফা জিয়াদা সাগির অর্থ এই রুমটি খুব ছোট। আনা কেইফ রোহ সুক অর্থ আমি কিভাবে বাজারে যাব। আনা অর্থ আমি, কেইফ অর্থ কিভাবে, রোহ অর্থ যাব, সুক অর্থ বাজার। আনা কেইফ রোহ সুক অর্থ আমি কিভাবে বাজারে যাব। আনা ছাওয়া ছাওয়া মাফি সাইজারা অর্থ আমার সাথে গাড়ি নেই। আনা অর্থ আমার, ছাওয়া ছাওয়া অর্থ সাথে, মাফি অর্থ নেই, সাইজারা অর্থ গাড়ি। আনা ছাওয়া ছাওয়া মাফি সাইজারা অর্থ আমার সাথে গাড়ি নেই। আনা মাফি কালাম ইনতা ছাওয়া ছাওয়া অর্থ আমি তোমার সাথে কথা বলবো না। আনা অর্থ আমি, মাফি অর্থ না, কালাম অর্থ কথা বলবো, ইনতা অর্থ তোমার, ছাওয়া ছাওয়া অর্থ সাথে। আনা মাফি কালাম ইনতা ছাওয়া ছাওয়া অর্থ আমি তোমার সাথে কথা বলবো না। আনা এবি হাদা সাহার ইজাজা অর্থ আমার এই মাসে ছুটি চাই। আনা অর্থ আমার, এবি অর্থ চাই, হাদা অর্থ এই, সাহার অর্থ মাস, ইজাজা অর্থ ছুটি। আনা এবি হাদা সাহার ইজাজা অর্থ আমার এই মাসে ছুটি চাই। আসান আনা মামা মারিদ আকিদ রোহ বিলাদ অর্থ কারণ আমার মা অসুস্থ, অবশ্যই দেশে যেতে হবে। আসান অর্থ কারণ, আনা অর্থ আমার, মামা অর্থ মা, মারিদ অর্থ অসুস্থ, আকিদ অর্থ অবশ্যই, রোহ অর্থ যাওয়া, বিলাদ অর্থ দেশ। আসান আনা মামা মারিদ আকিদ রোহ বিলাদ অর্থ কারণ আমার মা অসুস্থ, অবশ্যই দেশে যেতে হবে। হাদা নফর লাজিম ওয়াদ্দি বিলাদ অর্থ এই লোক অবশ্যই দেশে পাঠাবে। হাদা অর্থ এই, নফর অর্থ লোক, লাজিম অর্থ অবশ্যই, ওয়াদ্দি অর্থ পাঠাবে, বিলাদ অর্থ দেশ। হাদা নফর লাজিম ওয়াদ্দি বিলাদ অর্থ এই লোক অবশ্যই দেশে পাঠাবে। হাদা তামর কাম ফুলুস কিলো অর্থ এই খেজুর কত টাকা কেজি? হাদা অর্থ এই, তামর অর্থ খেজুর, কাম অর্থ কত, ফুলুস অর্থ টাকা, কিলো অর্থ কেজি। হাদা তামর কাম ফুলুস কিলো অর্থ এই খেজুর কত টাকা কেজি? হাদা তামর কিলো খামসা রিয়াল অর্থ এই খেজুর কেজি 5 রিয়াল। হাদা অর্থ এই, তামর অর্থ খেজুর, কিলো অর্থ কেজি, খামসা রিয়াল অর্থ 5 রিয়াল। হাদা তামর কিলো খামসা রিয়াল অর্থ এই খেজুর কেজি 5 রিয়াল।
Audio Jungle.